আসসালামু আলাইকুম। আমরা আমাদের সন্তানদেরকে কেন ভালোবাসি? কারণ আমরা চাই আমাদের সন্তানের শরীর ভালো থাকুক, মন ভালো থাকুক এবং সমাজের সবাই তাকে একজন ভালো মানুষ হিসেবে জানুক। সে যদি একজন ভালো মানুষ হয় তাহলে সে তার সাধ্য মতো মানুষের উপকার করবে। কিন্তু আমরা কি দেখছি? মানুষ কি মানুষের উপকার করছে নাকি ধনী হওয়ার মজার খেলায় মেতেছে? এই খেলা একটা মারাত্মক নেশা। আজকাল এই নেশায় ছেয়ে যাচ্ছে দেশ। দেশের এই অবস্থা দেখে আমাদের খুব কষ্ট হয়। যাদের কষ্ট হয় তাদের জন্য আমার এই কন্টেন্ট। আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করি। শিক্ষার্থীরা আমার কাছে সন্তানের মতো। আমি বলি ওরা আমার শিক্ষার্থী সন্তান। ওদের দ্বারা আমি গল্প, কবিতা আর অনুচ্ছেদ লেখাই এবং ছবি আঁকাই। সেগুলো খবরের কাগজে পাঠাই। ছাপা হলে কাগজটা কিনে দিই। তখন তার যে কি আনন্দ, সে আরও চেষ্টা করে, অন্যরাও চেষ্টা করে। সারা বাংলাদেশে তার সৃষ্টি আর নাম চলে গিয়েছে। আমি এরকম শিক্ষকও দেখেছি যার মেধা আছে কিন্তু পেশাগত জীবনে উদাসীন। আমি এরকম শিক্ষকও দেখেছি যে শ্রেণীকক্ষে বসেও ব্যক্তিগত কাজ করে। আপনি যদি শিক্ষক হন তাহলে শিশুদেরকে সৃজনশীল বানানোর চেষ্টা করুন। ওদের মেধা আছে, প্রতিভা আছে, চেষ্টাও আছে, শুধু আমাদের অবহেলার জন্য ওদের প্রতিভার বিকাশ ঘটছে না। আপনি আজকেই নিজের মনকে বোঝান, আমার জন্য যেন কোনো শিশুর জীবন নষ্ট না হয়। আপনি যদি শিক্ষক না হন তাহলে এই কন্টেন্ট আপনার পরিচিত শিক্ষকদেরকে পাঠান।
সবার আগে ছাপা হয়েছে আমার লেখা, আমার একটি গল্প ও দুইটি অনুচ্ছেদ। তারপর ছাপা হয়েছে বুশরার লেখা। তারপর ছাপা হয়েছে আশরাফুলের একটি ছবি। তারপর ছাপা হয়েছে ক্লাস 2 এর তুলতুলের দুইটি ছবি।
আমার এই শিক্ষার্থীর নাম তানজিলা ইসলাম ছায়মা। ও যেগুলো বলল সেগুলো পাঠিয়েছিলাম গত বছর। একদম প্রথম গল্পটা ছাপা হয়েছিল 2023-এর নভেম্বরে। যাদের লেখা বা আঁকা ছাপা হয় তাদেরকে আমি বলি Little Celebrity. এটা আমার Innovation এর শিরোনাম। এবছর যারা Little Celebrity হয়েছে তাদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি।
আমরা সবাই লিখলাম, ম্যাডাম আমাদের খাতা দেখলেন। ম্যাডাম আমার খাতাটা নিয়ে নিন।
ওর নাম ইয়াসমিন। ওর একটা অনুচ্ছেদ ইত্তেফাকে ছাপা হয়েছিল। শিরোনাম ছিল আমাদের মার্চ মাস। আমি ওদেরকে বললাম, আজকের আলোচনায় তোমরা মন দাও, একটা অনুচ্ছেদ লিখতে দেব, যাটা সবচেয়ে ভালো হবে তারটা খবরের কাগজে পাঠাবো। আমি মার্চ মাসের জাতীয় দিবসগুলো নিয়ে আলোচনা করলাম। ওরা সবাই ভালো করে লেখার চেষ্টা করলো। আমাদের তো এটাই দরকার। ওরা গাইড বই মুখস্থ করবে কেন? ওরা নিজেরাই লিখতে পারবে। নিজে কিছু লিখতে না পারলে সৃজনশীলতা হয়? সৃজন মানেই তো সৃষ্টি। আমাদের শিক্ষাক্রম কী চায়?
মোস্তফা কামাল স্যার যখন আমাদের উপজেলা শিক্ষা অফিসার ছিলেন তখন বলেছেন, গাইড বই হাত দিয়েও ধরবেন না। কেন ধরবেন? নিজেকে প্রশ্ন করুন, নিজের কাছে বড় হন। একজনের কাছে ছোট হয়ে সবার কাছে বড় হওয়া খুব সহজ, তাতে নিজের মনে শান্তি থাকে না। এখন জুলাই মাস, এর মধ্যে রোজার ছুটি গেল, কোরবানির ছুটি গেল। আমি যদি পারি, আপনি কেন পারবেন না? শিশু ছবি আঁকবে, আপনি আপনার ফোনে একটা ছবি তুলবেন, ছবিটা মেইল করে দেবেন। শিশুরা আপনাকে ভালোবাসবে, চারদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে। আপনি হয়তো ভাবছেন, জীবনে অনেক কাজ করেছি, নাম তো দূরের কথা, বদনামি হয়েছে। হোক, আমি বলবো আপনি নিজের কাছে সৎ থাকুন, এর চেয়ে আনন্দ আর কিছুতে নেই। আপনি কাজ করছেন আর আপনার পেছনে কেউ লাগছে না, তার মানে আপনি এমন কিছু করছেন না যাতে খারাপ লোকদের গায়ে জ্বালা ধরে। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমরা নিষ্পাপ শিশুদের নিয়ে কাজ করি। আমাদের চেষ্টা থাকবে ওদেরকে শেখানোর। জাতীয় দৈনিকগুলোতে সপ্তাহে একদিন শিশুদের লেখা ও আঁকা ছাপা হয়। সেখানে ইমেল অ্যাড্রেস দেওয়া থাকে। আপনার কারও সঙ্গে কথা বলার দরকার নেই। আপনি লেখা পাঠিয়ে সপ্তাহে একটা দিন ই-পেপার দেখুন। লেখাটা থাকলে আপনার পরিচিত হকারকে ফোন করুন। শিশুরা মানুষ হলে দেশের ভবিষ্যৎ ভালো। ওরা যদি শ্রেণীকক্ষে অমনোযোগী থাকে, আপনার কি ভালো লাগে? এই ছেলেটার নাম নাহিয়ান। ওর আঁকা ছবি ইত্তেফাকে ছাপা হয়েছিল। এরপরে কথা বলছে রিয়ানা, তারপরে জান্নাতুল। জান্নাতুলের গল্প কালবেলায় আর অনুচ্ছেদ সমকালে ছাপা হয়েছিল। আমি বিদায় নিচ্ছি। আমি কে, আমার স্কুলের নাম কি, এগুলো মুখ্য বিষয় নয়। আপনি কাজ করুন। কিছু জানার থাকলে এই পোস্টে কমেন্ট করবেন। আমার এই কাজটা Innovation হিসেবে জমা দিয়েছি। দোয়া করবেন যেন এটা পাশ হয়। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সেটা প্রতিদিনের বাংলাদেশে ছাপা হয়েছিল।
লেখা ছাপা হলে আমার খুব ভালো লাগে এবং আমার বাড়ির সবাই খুশি হয়।